6 ইঞ্চি স্ক্রিনের পেছন থেকে যে যতই ভাবুক না কেন নিজের পরিচিতিটা লুকিয়ে রাখবে, নিজের কোনো ছবি দেবে না, কেউ তাকে ধরতে পারবে না, ব্যাপারটা কিন্তু তা নয়। যাদের বার করার তারা যে কোনোভাবেই কিন্তু সেই পর্যন্ত পৌঁছে যায়, তবেই না ক্রিমিনাল ধরা হয়ে থাকে। কেন এই কথাগুলো বলছি তার কতগুলো কারণ আছে। একটা বাস্তব ঘটনা একটু শেয়ার করব, এটা কিন্তু কোনো গল্প নয়, বাস্তব ঘটনা। আমি নামটা শুধু একটু বদলে দেবো, আর কিছু না। তো রোহিত এমন একটা ছেলে যে পড়াশোনায় ভীষণ ভালো তা কিন্তু নয়, মোটামুটি একরকম পাশ টাস করে গেছে। বাবার প্রচুর কন্ট্যাক্টস রয়েছে, সেই বেসিসে তার একটা চাকরি হয়েছে। কিন্তু ওই যে বললাম, ছেলে যেহেতু খুব একটা ভালো নয়, স্টুডেন্টও যেহেতু ভালো নয়, সেহেতু চাকরি টিকিয়ে রাখা মোটামুটিভাবে এই ছেলের পক্ষে অসম্ভব ব্যাপার। তো গোদের উপর বিস্ফোরা হচ্ছে, এইসব ছেলেপুলে যখন চাকরি পায় তখন নিজেদের হনু ভাবতে শুরু করে, ভাবে যে না জানে কী করে ফেলেছি, সবাই আমার কোন পায়ের নিচে থাকবে, এরকম ব্যাপার। তো কী হলো, চাকরি যেখানে করতে গেছে সেখানে রুড বিহেভিয়ার, কায়দাবাজি, কেতাবাজি, লোক দেখানি, দেখনদারি, প্লাস কাজের নামে অষ্টরম্ভা। আবার এই সমস্ত ছেলেপুলেদের আর কিছু থাকুক না থাকুক একটা করে গার্লফ্রেন্ড ঠিক জুটে যায়, এরও রয়েছে। তো রোজই অফিসে বসের কাছে গলা ধাক্কা খায়, গালাগালি খায়, মন মেজাজ চটকে রয়েছে। এদিকে গার্লফ্রেন্ড যে রয়েছে তার সঙ্গে কথা কাটাকাটি হচ্ছে, অর্থাৎ কোনোভাবেই কিন্তু খুব একটা শান্তিতে রয়েছে তা কিন্তু নয় ছেলেটি। এবার শান্তিতে যেহেতু নেই, সেহেতু ফ্রাস্ট্রেশন বার করা জায়গাটা কি বেছে নিল সে socialmedia. সেখানে অ্যাকাউন্ট তো খোলাই ছিল, এবং সেখানে গিয়ে তার প্রথম প্রধান কাজ হচ্ছে ভালো কোনো কিছু দেখলে সেখানে খারাপ কমেন্ট করে দেওয়া। খারাপ মানে একেবারে চূড়ান্ত খারাপ কমেন্ট করে দেওয়া। কেউ ভালো গান গাইছে, সেখানে গিয়ে বলে এলো যে এ গলায় গান হয় না, নিজে কিন্তু কিচ্ছু করতে পারে না, একদম গুড ফর নাথিং। আবার ধরুন কোনো একটা ভালো সুন্দর কাপেলের ছবি দেখেছে, সেখানে লিখেছে তোর বরকে দেখলাম অন্য মহিলার সঙ্গে ঘুরছে, এরকম ধরনের ভীষণ রকম নেগেটিভ কমেন্ট। কোনো মহিলার সুন্দর ছবি দেখলে সেখানে গিয়ে জঘন্য কমেন্ট করে দেওয়া। তো এই হচ্ছে সে চলতে থাকে। শুধু তাই নয়, আবার মেনশন করে দেয় যে ভাই এই দেখ নতুন মুরগি পেয়েছি, করতে করতে যায়। তো নেগেটিভ কমেন্টের অনেক জোর বেশি, নেগেটিভ কমেন্টে লাইক অ্যান্ড শেয়ারও অনেক বেশি থাকে। তো ভাবতে শুরু করলে একটা গ্রুপ তৈরি হয়েছে, কি মজা মজা। এবার এই যে মানুষজন কষ্ট পাচ্ছে, তারা তাকে রিপ্লাই করছে, সেখানে আরও খারাপ খারাপ কথা বলছে, তাতে কি হচ্ছে, তার একটা অদ্ভুত আত্মতুষ্টি লাভ হচ্ছে, তার সে ভীষণ ভালো থাকছে, মানে মন মেজাজ খুব খুশি। কিন্তু যথারীতি আবার যখন কাজের জায়গায় ফিরছে তখন আবার গালাগালি খাচ্ছে, কারণ পারফরমেন্স তো জিরো লেভেলে রান করছে। তো এই করতে করতে একদিন হলো কি, ভুলবশত গার্লফ্রেন্ডের বোনকে সে একটা চরম নোংরা কথা লিখে ফেললো। এবার ভুলে গেছে সে, তার মনে নেই। একদিন গার্লফ্রেন্ড এসে বললো, হ্যাঁ রে, এই কমেন্টটা কি তোর করা, মনে হচ্ছে তুই করেছিস? তো বললো না আমি কিছু করিনি। তো কথা কাটাকাটি বাকবিতণ্ডা এদিক ওদিক করতে করতে স্বীকার করলো যে হ্যাঁ করে ফেলেছি, ভুল করে, আর হবে না। তখন ওর গার্লফ্রেন্ড বললো, তুই তো আমার বোনকে একমাত্র করেছিস তা কিন্তু না, তোর এই ধরনের কমেন্ট প্রচুর রয়েছে। বলে তুই কী করে জানলি? বলে খুঁজে বার করতে হয়েছে, খুঁজে বার করে দেখা গেছে তুই এরকম প্রচুর মহিলাদেরকে খারাপ খারাপ কমেন্ট লিখেছিস, ঠিক আছে, এই কাজ তুই করেছিস। বলো এই সমস্ত নানা রকম বাক বিতণ্ডা হ্যাঁ করতে করতে মেয়েটির সঙ্গে সম্পর্কটা কেটে গেল। মেয়েটি বলল তোর মতো নোংরা ছেলের সঙ্গে তো বন্ধুত্ব রাখার কোনো প্রশ্নই ওঠে না, তোর মুখ দেখাটাও পাপ বলে সম্পর্ক গেল। এবার হচ্ছে অফিস, সেখানেও যথারীতি খবর উঠে গেছে, এমনকি বন্ধুবান্ধব মহল সেখানেও জেনে গেছে এই ধরনের কমেন্টগুলো করে থাকে। এমনি যখন পার্টি ফার্টিতে যাচ্ছে তখন টোন টিটকিরি কাটছে, লোকজন বারণ করেছে যে এগুলো করিস না, কিন্তু এগুলো ঠিক জিনিস না, মারধর খেয়ে যাবি, করিস না। কে আবার একজন তার মধ্যে বলেছে আমার বোনকে বললে কিন্তু চড়িয়ে দেবো, খুব সাবধান, তোর এই স্বভাবটা বন্ধ কর। তো শোনেনি, তারাও দেখলো যে না, এই ধরনের ছেলের সাথে মেলামেশা করা যায় না। অর্থাৎ বন্ধুমহল তাকে ত্যাগ করলো, গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেল, আর অফিস সেটা তো মায়ের ভোগেই চলেই গেছে। একেবারে পুরোপুরি ডিপ্রেসড, পুরোপুরি ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে। কি করা যায়, সে এতটাই ভেঙে পড়েছে। এবার ভাবলো যে সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট রয়েছে, এবার ওখানে গিয়ে কিছু ভিডিও করি, সোশ্যাল মিডিয়া থেকে রোজগার হবে, প্রচুর রোজগার হবে। হ্যাঁ, এতটা রোজগার হবে যে বন্ধুদের দেখিয়ে দেবে যে সে না জানি কত বড় সেলিব্রিটি। এবার কন্টেন্ট কী আছে, কিছুই তো নেই। তো ভাবলো যে মনটা খুব খারাপ, এই সমস্ত কথাবার্তা বলে একটা ভিডিও বানাই এবং তাতে প্রচুর পরিমাণ লাইক আসবে, এমনই আশায় সে ভিডিও বানিয়েছে। কাঁদছে, কেঁদে দেখাচ্ছে যে আজকে আমার ভীষণ মনটা খারাপ, ঠিক নেই। ব্যাস, নেগেটিভ কমেন্ট কাকে বলে, পরের দিন সকালে খুলতে পারছে না সোশ্যাল মিডিয়া, সেখানে লিখেছে তুই শাড়ি পর, হ্যাঁ চুড়ি পরে ঘোর, বি এ ম্যান, ন্যাকার মতো কাঁদছিস কেন, আর এরকম ধরনের সিম্প্যাথি আদায় করার চেষ্টা করিস না, এরকম প্রচুর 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 কমেন্টস। সেগুলো দেখছে আর ভাবছে যে এত নোংরা, এবং আরও আরও প্রচুর প্রচুর নোংরা নোংরা কমেন্ট, যে কমেন্টগুলো এতদিন অন্যদের করে বেড়াতো তার থেকেও জঘন্য রকম কমেন্ট তার কাছে এসে গিয়ে পৌঁছচ্ছে। তার পুরনো ছবি, সেখানে নোংরা নোংরা কমেন্ট প্রচুর হয়েছে। বুঝতে পারলো যে যে কাজটা সে এতদিন পর্যন্ত করছিল সেই এফেক্টটা সে এখন পাচ্ছে। শুধু তাই নয়, সে মোটামুটি যে আত্মপ্রসাদটা লাভ করতো তার মতো তো আরও অনেক রয়েছে। এবার তারাও তাকে রেফার করতে শুরু করেছে, ভাই এই দেখ মুরগি, এইটা সেই লাফালাফি করছিল না, দে এটাকে ঠোক। এই করে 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 ও এখন সোশ্যাল মিডিয়া খুলতে পর্যন্ত ভয় পাচ্ছে। শুধু তাই না, মোবাইলে হাত দিতে ভয় পাচ্ছে, এমন একটা অবস্থায় চলে গেছে। যে কথাগুলো বলে সে এতদিন পর্যন্ত আনন্দ পেত, সেই কথাগুলো যখন তার ক্ষেত্রে অ্যাপ্লাই করা হলো, তার মা বোনকে লোকে যেতে শুরু করলো, তখন আর সে নিতে পারছে না। এখন কাড়ি কাড়ি সে ওষুধ খাচ্ছে, কী করে এর থেকে বেরোনো যায়, কী করে ঠিকঠাক করা যায়, সে চেষ্টা চলছে, ট্রিটমেন্ট চলছে। মরাল অফ the story খুব সিম্পল, সেটা হলো কিছু বলার আগে, কিছু করার আগে 100 বার নয় 1000 বার ভাববেন যে সেই জিনিসটা কিভাবে আপনার কাছে ফেরত যাবে আপনি কিন্তু জানেন না। এবং ফ্রাস্ট্রেশন যদি হয়ে থাকে তাহলে তার জন্য ডাক্তার দেখান, তার জন্য অন্য কোনো কাজ করুন। সোশ্যাল মিডিয়া কিন্তু আপনার ফ্রাস্ট্রেশন বার করার জায়গা নয়। অনেকে সেটাকে তাই করে ফেলেছে, যাকে তাকে যা খুশি বলা, কিন্তু যেদিন ফাঁদে পড়বেন একবার, সেদিন কিন্তু মান সম্মান সব মায়ের ভোগে চলে যাবে। সবথেকে বড় কথা, যে কথাগুলো অন্যকে বলছেন, খারাপ কথাগুলো, সেই কথাগুলোই নিজের মা বোনের ক্ষেত্রে অ্যাপ্লাই করে দেখুন, সেই কথাগুলোই নিজের ক্ষেত্রে অ্যাপ্লাই করে দেখুন কেমন লাগে, তাহলে বুঝতে পারবেন যে করে দেখুন। তখন যদি মিনিমাম বোধ থেকে থাকে তখন বুঝতে পারবেন যে অন্য মানুষের শুনতে কীরকম লাগতে পারে। তাহলে যাকে শুনিয়েছেন সে না বলুক, ঘুরে ফিরে ঠিক আপনার কাছে যাবেই যাবে। কারণ অনেকে অনেক কিছু ভুলে গেলেও কর্মের ওয়াইফাইটা বন্ধ হয় না, তার সার্ভার কখনো ডাউন হয় না, ঘুরে ফিরে ঠিক আপনার কাছে পৌঁছে যাবে। সো becareful, মানসিক রোগী হওয়ার আগে নিজেকে একটু ভালো করে দেখুন, যাতে রোগটা আর না বাড়ে। তার জন্য যা যা করণীয় সেগুলো করুন, বাড়ির লোকের সহযোগিতা নিন, খুব কাছের বন্ধু থাকলে তার সঙ্গে বসে সমস্যার সমাধান করে নিন, কিন্তু সোশ্যাল মিডিয়াকে নিজের ফ্রাস্ট্রেশন বার করার জায়গা করবেন না। তাতে আপনি হয়তো ভাবছেন যে আপনি ধরা পড়বেন না, কিন্তু ধরা লোকে পড়েই যায় এবং পরের এফেক্টটা ভীষণই খারাপ হয়। ভালো থাকুন।